আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এনসিপির নেতৃত্বে তিন দলের রাজনৈতিক জোট চূড়ান্ত, হঠাৎ বিএনপির প্রতি ক্ষুব্ধ কেন ইসলামী দলের নেতারা? আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে মামলা, তদন্তে ডিবি, ব্যারিস্টার ফুয়াদকে হেনস্থা প্রসঙ্গে তাসনিম জারার প্রতিক্রিয়া। সাদিক কায়েমকে নিয়ে কি হচ্ছে জামাত ও ঢাকা আটে? বাংলাদেশি ছাগল চুরি করে বিপাকে ভারতীয় বাহিনী। আগুন দেখেও মেহবুবা মেহবুবা গানে উদ্যম নাচ, অতঃপর যা ঘটল। এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে গঠন হচ্ছে রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য। রোববার বিকাল 4টায় রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এই ঐক্যের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। জাতীয় নাগরিক পার্টি এক সংবাদ বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। দলটি বলেছে, জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহীদের রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য ঘোষণা প্রসঙ্গে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে আজ। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন এ তথ্য জানিয়েছেন। দৈনিক ইনকিলাবের এক প্রতিবেদনে বিএনপি ইসলামী দলগুলোকে গুরুত্ব দিচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করেছে পত্রিকাটি। দৈনিক ইনকিলাব গণ অভ্যুত্থানের পর থেকেই বিএনপির পক্ষে কাজ করলেও হঠাৎ করেই ভয়াবহ তোপ দাগালো। প্রতিবেদনে বলা হয়, আর মাত্র 1.5 মাস পরেই জাতীয় নির্বাচন। সাবেক জোট সঙ্গী জামাত ইসলামী এখন বিএনপির প্রধান প্রতিপক্ষ। ফ্যাসিস্ট হাসিনার দামি নির্বাচনে অংশ নেয়া একটি ইসলামী দলসহ 8 দলীয় ইসলামী জোট গঠন করে ত্রয়োদশ জাতীয় নির্বাচনী মাঠে বেশ সক্রিয় জামাত। 6 ডিসেম্বর সিলেটে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতৃত্বে 8 দলীয় জোটের বিভাগীয় সম্মেলন সমাপ্ত হয়েছে। ইসলামী দলগুলোর সঙ্গে বিএনপির সম্পর্ক তেমন ভালো দেখা যাচ্ছে না। এটি চরম রাজনৈতিক ভুল হয়ে দাঁড়াতে পারে বলে বিশ্লেষকরা আশঙ্কা করছেন। ইনকিলাবের প্রতিবেদনে বলা হয়, শনিবার একটি ইসলামী দলের শীর্ষ পর্যায়ের প্রবীণ নেতার নাম প্রকাশ না করার শর্তে ইনকিলাবকে বলেন, বিএনপি ইসলামী দলগুলোকে আস্থায় আনতে পারেনি। এটি কি তাদের প্রতি অবচেতন অবহেলা, নাকি নির্বাচনী বিজয় নিয়ে অতি আত্মবিশ্বাস? এ ধরনের অতি আত্মবিশ্বাস 1991 সালে আওয়ামী লীগেরও ছিল, কিন্তু অবিশ্বাস্যভাবে সব হিসাব নিকাশ ভেঙে চুরে বিজয় লাভ করে বিএনপি। লক্ষণীয়, আলেম ওলামার উপর দমন পীড়নের কারণে 2001 সালের জাতীয় নির্বাচনে যেখানে আওয়ামী লীগ পরাজিত হয়, সেখানে আলেম ওলামাকে সঙ্গে নিয়েই বিএনপি ভূমিধস বিজয় লাভ করতে সক্ষম হয়। 2013 সালে শাপলা গণহত্যা, 21শে মোদী বিরোধী আন্দোলন ও 24-এর গণবিপ্লবে আলেম সমাজ ও কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের অবদান অনেক। সাধারণ মানুষ যথেষ্ট আস্থাশীল আলেম সমাজের প্রতি। ভোটের হিসাব হলো, আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপিকে জিততে হলে আলেম ওলামাকে মূল্যায়ন করে উল্লেখযোগ্য আসন তাদের ছেড়ে দিয়ে পাশে রাখতে হবে।
এক প্রশ্নের জবাবে ওই প্রবীণ নেতা বলেন, বিশেষত কওমি মাদ্রাসার বিশাল ভোট ব্যাংক রয়েছে। এই সুবিশাল জনগোষ্ঠী সংখ্যায় জামাতের কর্মী সমর্থকদের চেয়েও অনেক গুণ বেশি। ধর্মতাত্ত্বিক মতপার্থক্যের জেরে তাদের সাথে জামাতের দ্বন্দ্ব এখন চরম পর্যায়ে। এই দ্বন্দ্বকে হিসাবে রেখে কওমি ভোট ব্যাংক পেতে হলে কওমি ঘরানার যে কয়জন ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দ নির্বাচন করতে চায় তাদেরকে বিএনপির জোটে অন্তর্ভুক্ত করে নিলে ভোটের হিসাব নিকাশ পাল্টে যাবে। কারণ জামাত তাদের জোটের শরিকদের বিএনপির প্রার্থীদের বিরুদ্ধে কঠিন প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার জন্য সর্বশক্তি নিয়োগ করবে। শোনা যাচ্ছে, জামাত তার নিজের আসনগুলোর বাইরে আরও ১০০ আসন ঘিরেও এই পরিকল্পনা বাস্তবায়ন করবে। তাহলে নির্বাচনের সময় বিএনপি কার্যতপক্ষে জটিল গ্যারাকলে পড়তে পারে। এছাড়া সারা দেশে চাঁদাবাজি, দখলবাজি, দলীয় কোন্দল, গ্রুপিং, খুনাখুনি ইত্যাদির কারণে বিএনপির তৃণমূল কর্মীরা অগোছালো অবস্থায় রয়েছে। এসব কারণে দলটির জনপ্রিয়তা এখন চরম হুমকির মুখে। আরও দেখা যাচ্ছে, একটি আসন ঘিরে বিএনপির মধ্যে নানা গ্রুপিং ও কোন্দল। নির্বাচনের সময় যত নিকটবর্তী হচ্ছে, নির্বাচনী আসন ঘিরে এই গ্রুপিং ও দ্বন্দ্ব রক্তাক্ত সহিংসতায় রূপ নিচ্ছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে সুপ্রিম কোর্টের আইনজীবী ও সুনামগঞ্জ ২ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা করা হয়েছে। রোববার ৭ ডিসেম্বর ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালতে এই মামলা করেন রিদওয়ান হোসেন রবিন নামে এক আইনজীবী। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে ডিবি পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী সৈয়দ নজরুল ইসলাম জানান, রোজাকে পূজার সঙ্গে তুলনা করা বা উদাহরণ হিসেবে ব্যবহার করা মুসলিম ধর্মাবলম্বীদের কাছে কখনোই গ্রহণযোগ্য নয়। তাই আসামি শিশির মনির এবং ইউটিউব চ্যানেল DSN বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলাটি গ্রহণ করে ডিবি পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। মামলায় অভিযোগ করা হয়েছে, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় ৯১% মুসলিম। ইসলাম ধর্মে বিশ্বাসী জনগণের কাছে ধর্ম এবং ধর্মীয় রীতিনীতি একটি অতি স্পর্শকাতর বিষয়। এসব উপেক্ষা করে সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে রোজা এবং পূজা একই মুদ্রার এপিঠ ওপিঠ বলে মন্তব্য করেন আইনজীবী শিশির মনির। রাজনৈতিক ফায়দা হাসিল করতে ইচ্ছাকৃতভাবে তিনি ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে এই বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়। বরিশালের বাবুগঞ্জে মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর উদ্বোধন করতে গিয়ে স্থানীয় একদল জনতার রোষের মুখে পড়েছেন আমার বাংলাদেশ পার্টি অর্থাৎ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। একই সঙ্গে তাকে উপজেলায় অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ করে স্থানীয়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ঘটনার এক ভিডিওতে দেখা যায়, ব্যারিস্টার ফুয়াদ সামনে এগিয়ে যাচ্ছেন আর পেছনে জনতা স্লোগান দিচ্ছে, ফুয়াদের দুই গালে জুতা মারো তালে তালে, ফুয়াদের চামড়া তুলে নেব আমরা। আর অসহায় করুণ মুখে ফুয়াদকে ধরে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করছেন কয়েকজন।
ঘটনাটি ঘটেছে রোববার 7 ডিসেম্বর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওটি অনেকের মতো নজরে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার। আর বিষয়টি নিয়ে প্রতিক্রিয়াও জানিয়েছেন তিনি। নিজের ফেসবুক পোস্টে তাসনিম জারা লিখেছেন, আজ বরিশালে ব্যারিস্টার ফুয়াদ ভাইকে ঘিরে যে ঘটনা ঘটেছে তা ভীষণ উদ্বেগের। চামড়া তুলে নেব বা জুতা মারো স্লোগান দেওয়া কোনো সুস্থ নাগরিক বা সুস্থ গণতান্ত্রিক কালচার হতে পারে না উল্লেখ করে এনসিপির নেত্রীও লিখেন, ফুয়াদ ভাইয়ের রাজনৈতিক আদর্শের সঙ্গে আমার বা আপনার মিল না থাকতে পারে, তবে তার দলের নীতি নিয়ে আপনার হাজারটা প্রশ্ন বা আপত্তি থাকতেই পারে, কিন্তু একজন প্রার্থী যখন নিজের এলাকায় যান তখন তাকে ঘিরে চামড়া তুলে নেব বা জুতা মারো স্লোগান দেওয়া কোনো সুস্থ গণতান্ত্রিক কালচার হতে পারে না। এমন আক্রমণ অগ্রহণযোগ্য উল্লেখ করে তিনি লেখেন, রাজনীতিতে বিরোধিতা থাকবে, তর্ক হবে, আপনারা চাইলে তাকে ভোট দেবেন, না চাইলে দেবেন না, কিন্তু কাউকে শারীরিকভাবে হেনস্থা করা বা এমন অশালীন ভাষায় আক্রমণ করা গ্রহণযোগ্য কোনো আচরণ নয়। সবশেষে তাসনিম জারা লিখেন, রাজনীতি হোক যুক্তির, গায়ের জোরের নয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও ডাকসুর ভিপি সাদিক কায়েমকে প্রার্থী দেওয়ার কথা ভাবছে বাংলাদেশ জামাত ইসলামী। এই তথ্য জানিয়েছেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তরুণ ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা, শিক্ষাঙ্গনের রাজনীতিতে সক্রিয় ভূমিকা এবং স্থানীয় পর্যায়ে সংগঠন গোছানোর অভিজ্ঞতার কারণে সাদিক কায়েমকে তালিকার শীর্ষে রাখা হয়েছে। যদিও দল থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। এদিকে সাদিক কায়েমের প্রার্থী হওয়ার খবরটি সামনে আসতেই তাকে স্বাগত জানিয়েছেন আসনটির সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে এ স্বাগত বার্তা দেন তিনি। পোস্টে হাদি লিখেছেন, সাদিক কায়েম আমার ভাই, তিনি ঢাকা ৮-এ নির্বাচন করলে আমার ইলেকশনটা বা আমার ইলেকশন জার্নিটা আরও দারুণ হয়ে উঠবে ইনশাআল্লাহ। জুলাই জজবার দুই প্রাণ একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। সাদিকের জন্য অনেক দোয়া। তিনি আরও লিখেছেন, দেশপ্রেমিক জনতার জোয়ারই ওসমান হাদির কর্মী। সার্বভৌম বাংলাদেশের নিঃস্বার্থ ভালোবাসা ও দোয়াই আমার শক্তি। ঢাকা ৮-এর সমগ্র ময়দানই দলহীন হাদির দল। ইনসাফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। উল্লেখ্য, এর আগে এ আসনে জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনকে মনোনীত করেছিল দলটি। মনোনীত হওয়ার পর থেকে তিনি আসনটিতে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এদিকে আসনটিতে বিএনপি প্রার্থী হিসেবে ঘোষণা পেয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বাংলাদেশের সীমান্তে ঢুকে জলজন্ত একটি ছাগল নিয়ে পালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতীয় চোরাচালানকারী ও কৃষকদের চুরিতে সহায়ক হিসেবে কাজ করার অভিজ্ঞতা বা অভিযোগ রয়েছে বিএসএফ এর বিরুদ্ধে। এবার তাদের সরাসরি ছাগল চুরির ভিডিও ভাইরাল হওয়ার পর আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, হেলমেট পরা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর দুই সদস্য বাংলাদেশ সীমান্তে ঢুকে লাঠি হাতে একটি কালো ছাগলকে ধরার চেষ্টা করছে। ছাগলটি পালাতে চেষ্টা করছে, কিন্তু বিএসএফ এর জওয়ানরা তাকে থামানোর জন্য লাঠি ব্যবহার করছে। এক পর্যায়ে ছাগলটিকে ধরার পর সীমান্তের ওপারে নিয়ে যায়। স্থানীয় এক যুবকের দূর থেকে ধারণ করা এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ঘটনার পর নেটিজেনদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। ভারত বাংলাদেশ সীমান্তে এমন ঘটনা অপ্রত্যাশিত হলেও বিএসএফ প্রায়ই তা করে থাকে। এদিকে সীমান্তে সাধারণভাবে পশুপালন এবং সীমানা পারাপারের বিষয়ে কঠোর নিয়মকানুন রয়েছে। সাধারণ ছাগল ও দেশের সীমান্ত অতিক্রম করলে তা নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। অনেকে এই ভিডিও দেখে প্রশ্ন তুলেছেন, বিএসএফ এর এমন আচরণ কতটুকু গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক প্রোটোকলের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ। ভিডিওটি বিভ্রান্তিকর হলেও এটি ভারত বাংলাদেশ সীমান্তের নিয়ন্ত্রণ ও আইন প্রয়োগ নিয়ে নতুন করে মনোযোগ সৃষ্টি করেছে। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গোয়ার Birch by Romeo Lane night ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় 25 জন নিহত ও 6 জন আহত হয়েছেন। রোববার 7 ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, আগুন লাগার সেই মুহূর্তটিতে প্রায় 100 পর্যটক ক্লাবের ঘোষিত বলিউড ভেঞ্জার নাইট উপভোগ করেছিলেন। একটি ভিডিওতে দেখা যায়, নির্ধারিত মঞ্চে একজন নৃত্যশিল্পী বলিউডের বিখ্যাত গান মেহবুবা ও মেহবুবার তালে নাচছেন। গানের সুর, নাচ, ভিড়ের উল্লাস আর সঙ্গীত শিল্পীদের বাদ্যযন্ত্রে একাকার হয়ে যায় অনুষ্ঠানের স্থানটি। হঠাৎই মঞ্চের পেছনে থাকা কনসোলের উপর আগুনের শিখা দেখা যায়। এই আগুন দেখে দর্শকেরা প্রথমে কোনো গুরুত্বই দেননি, বরং তাদের উচ্ছ্বাস আরও নতুন মাত্রা পায়। নৃত্যশিল্পীকে উদ্দেশ্য করে কেউ কেউ তো মজা করে বলেও ফেলেন, আগুন লাগিয়ে দিলেন আপনি। আগুন যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে, তখনই টনক নড়ে শিল্পী ও দর্শকদের। আগুনের শিখা বড় হতে থাকলে সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী এবং দর্শকেরা আতঙ্কে চারদিকে সরে যেতে থাকেন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই ওই আগুন ক্লাবের ছাদ জুড়ে ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অল্প সময়ের মধ্যে এই অগ্নিকাণ্ডে প্রাণ হারান 25 জন এবং আহত হন আরও 6 জন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, ক্লাবের সংকীর্ণ প্রবেশপথ ও নির্গমন পথ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। অনেকে বাইরে বের হতে পারলেও কিছু পর্যটক ক্লাবটির রান্নাঘরে গিয়ে আশ্রয় নেন এবং সেখানে আটকে যান। দমকল কর্মকর্তারা জানান, ক্লাব পর্যন্ত সরাসরি ফায়ার সার্ভিসের গাড়ি পৌঁছানো সম্ভব হয়নি, কারণ রাস্তা খুবই সরু ছিল। ফলে প্রায় 400 মিটার দূরে গাড়ি থামিয়ে পাইপ ও যন্ত্রপাতি নিয়ে ভেতরে প্রবেশ করতে হয়, যা উদ্ধার কাজকে আরও বিলম্বিত করে। গোয়ায় এই ধরনের ঘটনাই প্রথম বলে জানান মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। তিনি বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে আগুন উপরের তলায় শুরু হয়। সংকীর্ণ দরজা এবং বায়ু চলাচলের যথাযথ ব্যবস্থা না থাকায় অনেকে বের হতে পারেননি এবং দম বন্ধ হয়ে মারা গেছেন। ইতোমধ্যেই ক্লাবের মালিক ও ব্যবস্থাপকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পাশাপাশি অগ্নি নিরাপত্তা বিধি লঙ্ঘনের বিষয়েও তদন্ত চলছে। মুখ্যমন্ত্রী নিহতদের পরিবারের প্রতি শোক জানিয়ে বলেছেন, সরকার আর্থিক সহায়তা দেবে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধের কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এবার খেলার খবর। ক্যারিয়ারে কি পাননি লিওনেল মেসি? যা যা চেয়েছেন তা একে একে সবটাই প্রাপ্তির খাতায় যোগ করেছেন। তাই মেজর লিগ সাকারের MLS শিরোপা আর্জেন্টাইন অধিনায়কের নামের পাশে যুক্ত না হয়ে কি আর পারে? মুকুটে পালক যুক্ত হওয়ার সেই দিন আজ এসেছে। MLS কাপের ফাইনালে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে 3-1 গোলে হারিয়ে প্রথমবার লিগ শিরোপা জিতেছে ইন্টার মায়ামি। তাতে স্মরণীয় মুহূর্তে সাক্ষাৎ পেয়েছেন মেসি। কেননা এই মুহূর্তের জন্যই অপেক্ষায় ছিলেন বলে ম্যাচ শেষে জানিয়েছিলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী। ক্যারিয়ারের সব মিলিয়ে 47 শিরোপা জিতেছেন মেসি। সর্বশেষটি নিয়ে ম্যাচ শেষে অ্যাপেল টিভিকে ইন্টার মায়ামির অধিনায়ক বলেছেন, 3 বছর আগে MLS-এ আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আজ আমরা চ্যাম্পিয়ন। আমরা কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে জায়গা পেয়েছিলাম। গত বছর লিগ থেকে দ্রুতই ছিটকে পড়ার এবার আমাদের মূল লক্ষ্য ছিল MLS এর শিরোপা জয়। দলটা দারুণ পরিশ্রম করছে। এবছর অনেক ম্যাচ খেলেছি, তবে পুরো মৌসুমের জন্য আমরা প্রস্তুত ছিলাম। এই মুহূর্তটার জন্যই আমি অপেক্ষায় ছিলাম, সঙ্গে দলও অপেক্ষায় ছিল। আমাদের সবার জন্য এটা দারুণ, এটা আমাদের প্রাপ্য ছিল। অন্যদিকে শিরোপা জয়ের আগে ফাইনালে ওঠার অনুভূতি নিয়ে খুবই রোমাঞ্চিত ছিলেন মায়ামির সহস্বত্বাধিকারী ডেভিড বেকহাম। সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড ও ইংল্যান্ডের মিডফিল্ডার বলেছেন, অনেক নির্ঘুম রাত কেটেছে, তবে সবসময় বিশ্বাস ছিল শিরোপা আসবে। মালিকানা যখন সঠিক সঙ্গী পেলাম তখন জানতাম যে কোনো কিছু সম্ভব। আজ মায়ামি শিরোপা জেতায় তার নির্ঘুম রাতের অবসান ঘটেছে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।